এ চিনলি না রে আসল ঠাকুর নিজের বাবা মারে।
আসল ঠাকুর নিজের বাবা
এ ধূপ ধুনা জ্বালিয়ে তুই পুজো দিলি কাকে?
ঝালিয়ে তোর
পুজো দিলি এ চিনলি না রে আসল।
আসল ঠাকুর নিজের বাবা মাকে
এই সাউন্ডটা একটু মিষ্টি করে দাও। এই ছেলে, আর একটু সাউন্ডটা কড়া করে দাও, আরো কড়া আপডেট করে মিষ্টি করে দাও, ভোকালটা আর একটু বাড়িয়ে দাও।
আসল ঠাকুর নিজের বাবা মা।
ঠাকুর পুজো দিতে আনলি অনেক টাকার ভোগ, পিতা মাতা খিদে কাঁদে জল ভরা দুই চোখ। ঠাকুর
ঠাকুর পূজা দিতে অনেক টাকার পিতা মাতা খিদে পেলে জল ভরা দুই চোখ।
ঘটা করে খেতে দিলি,
ঘটা করে খেতে গেলে
ঘটা করে খেতে দিলি মাটির দেবতা রে, চিনলি না রে আসল ঠাকুর।
আসল ঠাকুর নিজের বাবা মাকে চিনলে না রে আসল ঠাকুর নিজের বাবা মা।
যাদের কৃপায় পৃথিবীতে মানব জনম পেলি, নিজেরই ভুজ বুঝলি শুধু তাদের ভুলে গেলি, হায় রে তাদের ভুলে গেলি। যাদের কৃপায় পৃথিবী মানব জনম পেলি,
পৃথিবীতে মানব জনম পেলে নিজের ভোজ বুঝলে সদা তাদের বলে গেলে হায় রে, কাদের ভুলে গেলে।
ওরে পাষাণ ওরে পাষাণ পাগল মন, যাদের কৃপায় পৃথিবীতে মানব জনম কমে গেছে কাকের বাবা, সাউন্ড কমে গেছে।
নিজের বোঝ বুঝলি শুধু কাদের ভুলে গেলে হায় রে, কাদের ভুলে গেলে।
মরণ কালে লোক দেখা গো কাঁদলি মায়ার কান্দ, ঠাকুর ঘরে মায়ের ছবি সোনার সিংহাসন। মর
লোক দেখানো কাদা
এটা মেন ভোকাল, এটা বাড়ায় রাখবা, এটা কমায় রাখবা।
ঠাকুর ঘরে মায়ের ছবি সোনার সিংহাসন।
হায় হায়, কষ্ট পেলেও বাবা মাঝে এখানেই থাকবে, কমে না যে।
কষ্ট হলে বাবা মায়ের
কষ্ট পেলেও বাবা মাঝে অভিশাপ দেয় না মুখে। চিনলি না,
চিনলে না রে আসল ঠাকুর নিজের বাবা মা, চিনলে না রে আসল ঠাকুর নিজের বাবা মা।
এইখানেই থাকবে যেন না নামে। হ্যাঁ, বারবার নেমে যায়। ওরে ধূপ ধুনা জ্বালিয়ে তুই পুজো দিলি যাকে, ধূপ
ধূপ ধুনা জ্বালিয়ে রে তুই পুজো দিলি যাকে, চিনলে না রে আসল ঠাকুর নিজের বাবা মা, চিনলে না রে আসল ঠাকুর নিজের বাবা মা,
আমাকে চিনলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে।
চিনলে না রে আসল ঠাকুর।
বাল্মীকি মুনি এসে বলছে, লবকুশ,
বন্ধ কর।
হ্যাঁ,
এখন কান্নার সময় নয়। ওগো মা, যখন তোদের পিতার সাথে পরিচয় করতে হবে তখন আমি তোদের সাথে পিতার সাথে পরিচয় করাবো রে ভাই।
নয়,
ওরে ভাই, আমি চিত্রকূট পর্বতে যাচ্ছি, একটু সাধনার বাকি রয়েছে। তোরা দুটি ভাই এই কদলী বনটা পাহারা দিবি।
পাহারা দিবি।
শুনেছি অযোধ্যার রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ শুরু করে দিয়েছে।
করে দিয়েছেন।
যদি যজ্ঞের কোনো নিমন্ত্রণ নিয়ে আসে তাহলে তাদেরকে যথোপযুক্ত সম্মান দিয়ে নিমন্ত্রণ রক্ষা করিও ভাই।
হ্যাঁ, বিদায় করিবে, করিবে।
পারবে না ভাই?
হ্যাঁ, পারবো।
তোদেরকে তো আমি রামায়ণ শিক্ষা দিয়েছি, অস্ত্রবিদ্যা শিক্ষা দিয়েছি, ধনুকবিদ্যা শিক্ষা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই পৃথিবীর এমন কোন আঠারো পুরাণ, চারি বেদ, নবব্যাকরণ, তিন লক্ষেরও অধিক তন্ত্রশাস্ত্র, সমস্ত বিদ্যা এই বাল্মীকি মুনি শিক্ষা দিয়েছিল।
দেখ বালা করে। ওই
বাল্মীকি মুনি কিভাবে হয়েছে মা? বাল্মীকি মুনির কাহিনীটা ভালো করে শ্রবণ করবে। এই পিতা পুত্রের পরিচয় পালায় বাল্মীকি মুনির কাহিনী না বললে পিতা পুত্র হয় না। যিনি রামায়ণ রচনা করেছেন, লিখেছেন, ব্রহ্মা বলেছেন, উনি লিখেছেন। মাগো, যারা যারা এই ধরাধামে ভালো হয়েছে তারা আগে আমার মতো এমন পাপী ছিল মা।
তুই এমনি বয়।
বাল্মীকি মুনি প্রতিদিন দস্যু বৃত্তি করিত। একদিন ব্রহ্মা এসে ভোলানাথের কাছ থেকে রাম নাম নিয়ে ভাবে মনে মনে, এই রাম নাম ব্যতীত আর উদ্ধার করা যাবে না মহাপাপীকে। রামকে উল্টায় বললে কি হয় মা? মরা।
মরা
ওই তো
তিনবার মরা বললে একবার রাম আসে। বাড়ি থেকে মরা দূর করার জন্য কিন্তু রামায়ণ দিয়েছেন রাম। ভূত, আমরা বলি ভূত, ভূত আসলে পঞ্চভূত, কৃতি অপ্তেস মরুদ।
হোম।
তারপরও প্রেতাত্মা ভূতাত্মা দূর করার জন্য আমরা এই রামায়ণ দিয়ে থাকি।
ওই
এই মহামুনি বাল্মীকি আগে রত্নাকর দস্যু ছিল, চর্বণ মুনির পুত্র। ব্রহ্মার কে আঘাত করেছে, ব্রহ্মা ব্রাহ্মণের বেশ ধারণ করে এখন ঠাকুরের বেশ ধারণ করে আসছে। আঘাত করেছে ব্রহ্মা, বলছে আমার তো কিছু হয় নাই রত্নাকর, আমাকে এই স্থানে বেঁধে তুমি এই অলংকারগুলো নিয়ে চলে যাও, এই অলংকারগুলো বাড়িতে যে তোমার প্রিয়তমা স্ত্রী রয়েছে, সেই প্রিয়তমা স্ত্রীকে এই অলংকারগুলো দিয়ে যদি বলি, ও যদি তোমার পাপের ভাগী হয়, তাহলে সে আমাকে উদ্ধার করি।
হয় নিল। কয় দিয়া
অলংকারগুলো পেয়ে প্রিয়তমা স্ত্রী
তুই এমনি লইয়া রাখো।
রত্নাকর তো বেদে চলে গিয়ে অলংকারগুলো দিয়েছে, স্ত্রী গো নেও, আজকে বহুদিন পরে তোমার অলংকার এনেছি। রত্নাকরের স্ত্রী জীবনে তো দেবতার অলংকার, ব্রহ্মার স্ত্রীর অলংকার, ভারতীর অলংকার, কত সুন্দর ঝলমলে রূপের অলংকারগুলো পরিধান করেছে। কোনটা কোন জায়গায় পড়বে আর সিরিয়াল খুঁজে পাচ্ছে না, ঠিক ঠিকানা নেই। গলারটা দিয়েছে মাথায়, পায়েরটা দিয়েছে গলায়, অর্থাৎ দেবতার অলংকার তো রত্নাকরের স্ত্রী কিন্তু আধ্যাত্মিকভাবে ভালোই করেছে।
কয়টা বাজে? তোর কি আর কয়টা মোবাইল? কয়টা মোবাইল? কার?
রত্নাকর বলছে, ওগো প্রিয়ে, প্রিয়ে গো, কোনোদিন তো তোমার কাছে কিছু চাইনি, আজকে প্রিয়ে এই যে অলংকারগুলো পরিধান করেছো, জানো আমি কোত্থেকে এনেছি, কে দিয়েছে?
কয় নিল? কইলো
কথার আগে আমাকে একটি কথা দাও প্রিয়ে, এই যে দস্যুবৃত্তি করি প্রিয়ে আমি, কিঞ্চিত পাপের ভাগী হবে গো প্রিয়ে তুমি। রত্নাকরের স্ত্রী বলছে, না, কেন স্বামী গো, আমি তোমার পাপের ভাগী কেন?
দেখ
যেদিন আমাকে বিবাহ করেছিলে
বালা করে দেখ। ওই যে ওই
অগ্নিকে সাক্ষী রেখে হাতে ধরে আমাকে এনে বলেছিলে, যদি কোনো পুণ্য করো সেই পুণ্য আমি অর্ধেক পাবো, আমি তো তোমার পাপের ভাগী নিতে পারবো না। রত্নাকর নয়নের জল সেরে বলছে, এতদিন আমি কাকে ভরণ পোষণ করিলাম, এই জগতে তো আমার কেহই নেই, যাকে আমি ভরণ পোষণ করিলাম, যাকে আদর করি আমি প্রিয়তমা স্ত্রী ডাকিলাম, সে তো আমার আর কেহই নাই, কেহই নেই। রত্নাকর গিয়ে তাহার মায়ের কাছে প্রণাম।